যাদের কথা আমি শুনতাম তারা আমার জন্য বড়ই বেঈমান, আমি বুঝতে পারছি। তো আমি কখনো কারো কথা আর শুনবো না। যেদিন থেকে আমার মা বিদায় হবে সেদিন থেকে আমার রূপ আরেকটা হবে। তো মা যখন মরণ যাত্রায়, কিছু বলতে চাই না। তবে আমার মোবাইলে কিছু কিছু ফোন দেখলে, কল দেখলে, নাম্বার দেখলে আমার মাথা কি বল, পায়ের থেকে দৌড় দেওয়া মাথার যায় আমার রক্তটি। ধরবো বলে ধরি না, ধরলে যে আমি কি করি তা আমি নিজেও জানি না। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। তোমার দয়া দিয়া করব মোরা মুশকিল আসান। তোমার দয়া দিয়া করব মোরা মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা গো নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলা গো নবীজি উহুদের ময়দান। দাম দাম মুবারক করলা শহীদ কাফের বেঈমান। ওরে ধাম দাম মুবারক করলা শহীদ কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। তোমার দয়া দিয়া করব মোরা মুশকিল আসান, তোমার দয়া দিয়া করব মোরা মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। খোদা রাসুল ছাড়া আর কিছু মানে না। আমার রাসুলের বিবি এই সৎ থেকে বিজনেস করতেন, আমরা কেন পারবো না? নারীকুলের শিরোনাম কলেজার টুকরা নয়নের মণি খাদিজা বিবি আমাদের জন্য, সেই স্মরণে পথ চলি। ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, শুভরাত্রি।